এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
থাকবে। অন্যদিকে মুকুটমণি অধিকারী তিনি সদ্য বিজেপি থেকে তৃণমূল যোগদান করে প্রার্থী হন তৃণমূলের, তার যেটা দাবি যে মতুয়া ভোটের কোনো প্রভাবই পড়বে না, মতুয়া তাদের পক্ষেই থাকবে। ফলে ভোটের অঙ্কে যে চল্লিশ শতাংশের বেশি যে ভোট, সেই ভোট কার দিকে যায় সেটা তো পরবর্তী সময় কথা বলবে। তবে এই মুহূর্তে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে বিজেপির পক্ষ থেকে বা মতুয়া যারা রয়েছেন তারা উচ্ছ্বাস করছেন। তো জানি রাখি যে বনগাঁ যে লোকসভা কেন্দ্র রয়েছে তার দুটি বিধানসভা কেন্দ্র নদিয়াতে রয়েছে, কল্যাণী এবং হরিণঘাটা। সেখানেও কয়েক শতাংশ মতুয়া যাদের বসবাস রয়েছে তারাও কিন্তু উচ্ছ্বাসিত, তারাও কিন্তু খুশি। তবে একটু মিশ্র প্রতিক্রিয়াও রয়েছে, কারণ অনেকেই মনে করছেন সেক্ষেত্রে যাতে অন্য কোনো কারো সমস্যা নয়, যাতে নাগরিকত্ব পেতে সবাই আবেদন করে সবাই পেতে পারে, সেটাও কিন্তু দাবি করছেন তারা। তবে একদিকে কিন্তু তারা অনেকটাই খুশি যে তাদের দীর্ঘদিনের উদ্বাস্তু যে তাদের যে তকমা ছিল সেটা ঘুচে যাবে এবং তারা মনে করছে যে তারা নাগরিকত্ব পাবে এবং তাদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসাবে আজকে যে ঘোষণা সেই ঘোষণা হয়েছে এবং আগামী দিনে আর কোনো সমস্যা তাদের পড়তে হবে না। অন্যদিকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের কথা যদি তোমাকে বলি, সেক্ষেত্রে তেহট্টশো বিস্তীর্ণ এলাকা যে সেখানে মতুয়াদের বাস, সীমান্তবর্তী এলাকা, সেখানে কিন্তু উচ্ছ্বাস হয়েছে। ফলে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু উচ্ছ্বাস করছে মতুয়া সম্প্রদায়ের মানুষ। পাশাপাশি বিজেপির নেতা কর্মীরা কিন্তু তারা মাঠে নেমে পড়েছে, তারাও কিন্তু অত্যন্ত খুশি বলে এবং তারা কিন্তু দাবি করছে এক্ষেত্রে মতুয়া ভোট তাদের পক্ষেই থাকবে। তবে তৃণমূল কিন্তু পিছুপা হয়নি, তাদের যেটা
নাগরিকত্বের অধিকার পেল, এর চেয়ে আনন্দের কিছু হয় না।
উত্তর চব্বিশ পরগনা নদিয়ার পর এবার উত্তরবঙ্গের দিকে নজর রাখবো। শিলিগুড়ির ছবিটা দেখাবো আপনাদের। শিলিগুড়িতেও মতুয়াদের উচ্ছ্বাস, সিএ লাগুর পরই যে উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ির ছবি, যেখানে মতুয়াদের উচ্ছ্বাস চোখে পড়ছে।
সব ধর্মের জন্য আমরা সবাই নাগরিক, এই স্লোগানটা আবার কিন্তু নতুন করে আমাদের সকলের অধিকার আছে বাঁচার, আমাদের নিজেদের সম্পত্তির অধিকার, বাঁচার অধিকার, শিক্ষার অধিকার, চাকরির অধিকার, মানুষ হিসেবে বাঁচার অধিকার, সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয় ভোটের জন্য জাস্ট ছলনা করে, সেদিকে লক্ষ্য রাখতে অনুরোধ করব। আপনারা ওয়াচ করুন। আমাকে অনেক প্রেস মেসেজ পাঠাচ্ছিল আমার ওপিনিয়ন কি জানবার জন্য, তাই বাড়ি যাবার আগে আমি আপনাদের প্রাথমিক প্রতিক্রিয়াটা জানালাম, কিন্তু আইনটা দেখার পরে আমি আমার ফাইনাল প্রতিক্রিয়া দেখাবো, জানাবো।
दीदी, एक सवाल था, अ, क्या राज्य में आप इम्प्लीमेंट होने देंगे सीए? क्योंकि इससे पहले भी आपने कहा है कि एनआरसी सीए बंगाल में लागू नहीं होगा।
देखिए, मैंने मैंने जो बोल दिया, पहले मेरे को रूल्स देखने दीजिए। I am just watching the notification. अभी नोटिफिकेशन नहीं निकाला, रूल्स नहीं निकाला, रूल्स नोटिफिकेशन में अगर हम देखेंगे कि ये डिप्राइव कर रहा है लोगों का अधिकार को, तो हम उसको खिलाफ में लड़ेंगे। हम पहले हमको देखने दीजिए, I am watching. हम जब रूल्स निकालेंगे हम उसको स्टडी करके जो बताना है हम कल बताएंगे, लेकिन मैं आज बोल दिया कि ये बीजेपी का इलेक्शन पब्लिसिटी है, नथिंग is there. तो ट्वेंटी ट्वेंटी बीस साल में एक कानून पास हुआ था, उसका बाद चार साल बीत गया, लेकिन अभी चुनाव जब आते हैं एक कुछ कुछ गाल गप गाप गप करते हैं, ये भी एक गाप गप है, लेकिन असली फायदा किसी को नहीं मिलेगा।
দিদি।
আর না, আবার যা বলার কালকে বলবো।
সরাসরি নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে রুল দেখবেন, কি হচ্ছে সেটা দেখবেন, তারপর জানাবেন। আগামীকাল হাবড়া থেকে বলবেন, হাবড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং সেখান থেকেই পুরোটা দেখে নিয়ে তারপরে বললেন বলবেন। তবে তার আগে তার আগে এটুকু জানিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটের জন্য কেউ কিছু কেড়ে নিক সেটা তারা মেনে নেবেন না। ভোটের জন্য কোনো কিছু কেড়ে নেওয়া মেনে চলবে মেনে নেবেন না এবং বাংলা সব মানুষের জন্য, সব ধর্মের জন্য। চার বছর আগে যা হয়েছিল, পাস হয়েছিল লোকসভার দুই কক্ষে, লোকসভা এবং রাজ্যসভায়, তা কেন এতদিন পরে এখন কার্যকর হচ্ছে প্রশ্ন তুললেন। কেন ছ মাস আগে নয়, কেন নির্বাচনের ঠিক আগেই প্রশ্ন তুলবেন? এবং তারই পাশাপাশি তিনি জানিয়ে গেলেন যে কোনোভাবেই এ রাজ্যে নাগরিকত্ব বাতিল হলে চুপ থাকবেন না। ভোটের মুখে সিএ রাজনৈতিক পরিকল্পনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
কানেক্ট করা হয়েছে? আপনারা যারা পেশে আছেন নবান্ন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ম্যাম, পাচ্ছি।
আমি হ্যাঁ, thank you. এটা আমাকে জরুরি প্রেস কনফারেন্স করতে হচ্ছে, তার কারণ অনেক সংবাদ মাধ্যম ইতিমধ্যেই দেখাতে শুরু করেছেন। বিজেপির এটা কাজ, ইলেকশন আসলেই আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া, সংবাদ মাধ্যমকে খাইয়ে দেওয়া নিউজটা, তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসা। ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে যাবে। আমার
কোন দিক?